এই টানটার কারণে, না হলে আপনারা বিশ্বাস করেন, আমার তো দরকার ছিল না, তাই না? আমার তো 17টা ইউনিয়ন আছে।
জি।
কেউ কেউ বলে বিজয়নগর ভাঙা হয়েছে, বিজয়নগর একদম ভাঙা হয়নি, এটা একদম বাজে কথা।
ঠিক।
এটা একেবারে মিথ্যা কথা।
জি।
আপনারা তখনও যেরকম কাজ করেছেন, আপনারা তো 53 বছরের মধ্যে 40 বছর তো এই আসনেই ছিলেন।
জি।
আবারও এই আসনে আপনারা ব্রাহ্মণবাড়িয়া 2, খালি ভোটটা দিবেন ব্রাহ্মণবাড়িয়া 2-তে, আর বাকি সমস্ত বিজয়নগরের সাথে যেরকম ছিল সেরকমই থাকবে। আর একটা কথা, এই দুটো ইউনিয়ন কিন্তু সিদ্ধান্ত হয়ে গেছে, এটা ব্রাহ্মণবাড়িয়া 2-এর সাথেই
থাকবে।
আপনারা নিশ্চয়ই এর মধ্যে দেখছেন, যিনি ব্রাহ্মণবাড়িয়া 3-এর প্রার্থী, তিনি আর চান্দুরাতে আসেনও না।
না, না।
রাইট।
বুধন্তিতেও তিনি আর তো তিনি বুঝে গেছেন এবং এটাই বাস্তব যে এই দুটো ইউনিয়ন ব্রাহ্মণবাড়িয়া 2-এর সাথে ভোটের পারপাসে, ভোটের হিসাবে তারা ব্রাহ্মণবাড়িয়া 2-এর সাথে আছে।
না, না।
তো আপনাদের কাছে আমার অনুরোধ থাকবে, এই নির্বাচনটা আপনাদের ঘরের নির্বাচন। আপনারা অতীতে অনেক নির্বাচন করেছেন, কিন্তু 73-এর নির্বাচন ছিল আপনাদের ঘরের নির্বাচন, এই 26-এর নির্বাচন হবে আপনাদের
আর ঘরের নির্বাচন। ঠিক।
সুতরাং এই নির্বাচনটা 73-এ যেমন আপনারা জানে মালে আমার বাবার সঙ্গে ছিলেন, 26-এও আপনারা জানে মালে আমার সঙ্গে।
থাকবো ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ।
এইটুকুই আমার চাওয়া। আর
আচ্ছা।
আজিজ ভাই।